হ্যালো লার্নার্স, ইতিহাস শিক্ষা চ্যানেলে আপনাদেরকে স্বাগত। আজকে আমি প্রাচীন ভারতের ইতিহাস থেকে ডেমনস্ট্রেশনের জন্য একটি টপিক নিয়ে আলোচনা করব। এর আগে আমি মধ্যযুগের ভারতের ইতিহাস, আধুনিক ভারতের ইতিহাস এবং আধুনিক ইউরোপের ইতিহাস থেকে ডেমনস্ট্রেশন বিষয়ে আলোচনা করেছি। যারা এখনও ভিডিওগুলো দেখেননি, প্লেলিস্টে গিয়ে অবশ্যই ভিডিওগুলি দেখতে পারেন। আজকের ডেমনস্ট্রেশনটি আমি ইন্টারভিউ বোর্ডে যেরূপভাবে নেওয়া হয় ঠিক সেইভাবে উপস্থাপন করার চেষ্টা করব। তো যাই হোক, আর দেরি না করে শুরু করা যাক। স্যার, ম্যাম, এই কক্ষটিকে আমি কি একটি শ্রেণীকক্ষ হিসেবে মনে করতে পারি? ধন্যবাদ স্যার, ধন্যবাদ ম্যাম। ডিয়ার স্টুডেন্টস, তোমরা কেমন আছো? বা সবাই খুব ভালো। তো প্রদীপ, বলো তো গতকাল আমরা ক্লাসে কি বিষয় নিয়ে আলোচনা করেছি? হ্যাঁ, সিন্ধু সভ্যতার কেন্দ্রগুলি এবং তাদের অবস্থান সম্পর্কে আলোচনা করেছি। তো তোমরা বিষয়টি ভালো করে পড়েছো। যাই হোক, আজকে আমরা আলোচনা করব সিন্ধু বা হরপ্পা সভ্যতার সামাজিক জীবন। সিন্ধু সিন্ধু সভ্যতার সামাজিক সামাজিক জীবন বা সিন্ধু সভ্যতার সামাজিক জীবন ব্যবস্থা। উনিশশো একুশ ও বাইশ খ্রিস্টাব্দে প্রত্নতত্ত্ববিদ দয়ারাম সাহানি ও রাখালদাস বন্দ্যোপাধ্যায় কর্তৃক হরপ্পা ও মহেঞ্জোদারো আবিষ্কৃত হলে প্রাচীন ভারতীয় ইতিহাস চর্চায় এক নতুন দিগন্ত উন্মোচিত হয়। এই হরপ্পা সভ্যতা ছিল প্রায় ঐতিহাসিক যুগের তাম্র ব্রোঞ্জ যুগীয় এবং নদীমাতৃক সভ্যতা। হরপ্পা সভ্যতা হল ভারতের প্রাচীনতম সভ্যতা। এই হরপ্পা সভ্যতার আজকে আমরা সামাজিক জীবন নিয়ে আলোচনা করব। সামাজিক জীবন আলোচনার ক্ষেত্রে প্রথমে যে পয়েন্টটি নিয়ে আমরা আলোচনা করব তা হল শ্রেণীভিত্তিক শ্রেণীভিত্তিক সমাজ ব্যবস্থা। শ্রেণীভিত্তিক সমাজ ব্যবস্থা। এই শ্রেণীভিত্তিক সমাজ ব্যবস্থা ছিল হরপ্পা সভ্যতার একটি অন্যতম প্রধান বৈশিষ্ট্য। বেশিরভাগ নগরের ক্ষেত্রে আমরা দেখতে পারি যে নগর বা শহরগুলি দুটি ভাগে বিভক্ত ছিল, সিটাডেল বা উঁচু এলাকা এবং নিম্ন এলাকা বা সমতল এলাকা। এই উঁচু এলাকাগুলিতে সাধারণত মনে করা হয় যে শাসক শ্রেণী বসবাস করত এবং নিচু এলাকায় সাধারণ কারিগর এবং সাধারণ মানুষ বসবাস করত। দ্বিতীয় যে পয়েন্টটি নিয়ে আমরা আলোচনা করব তা হলো খাদ্যাভ্যাস। হরপ্পাবাসীদের প্রধান খাদ্যশস্য ছিল যব, গম, ধান ইত্যাদি। এছাড়া তারা খেজুর, নানা রকম শাকসবজি, ফলমূল এবং পশুর মাংস খাদ্য হিসাবে ব্যবহার করত। এর পরবর্তী যে পয়েন্টটি নিয়ে আমরা আলোচনা করব তা হলো পশুপালন। পশু পশুপালন। হরপ্পাবাসীরা বা হরপ্পীয় যুগে বিভিন্ন প্রকার পশু পাখির নিদর্শন দেখা যায়। যেমন ওই সময় গরু, ছাগল, ভেড়া, শূকর, এমনকি বাইসন, গন্ডার এসব কিছুই ছিল। এবং এর পরবর্তী যে পয়েন্টটি আমরা আলোচনা করব তা হলো পোশাক পরিচ্ছদ। পোশাক পরিচ্ছদ।
পোশাক পরিচ্ছদ। হরপ্পাবাসীরা সাধারণত সুতি ও পশমের পোশাক ব্যবহার করত। তাদের পোশাকের মধ্যে দুটি ভাগ ছিল, ঊর্ধ্বাঙ্গের পোশাক ও নিম্নাঙ্গের পোশাক। অর্থাৎ উপরিভাগের জন্য একটা পোশাক ছিল এবং নিচের অংশের জন্য আর একটা পোশাক ছিল। এই সময় পুরুষ ও মহিলা উভয়েই লম্বা চুল রাখত, উভয়েই অলংকার ব্যবহার করত, এমনকি নারী পুরুষের মধ্যে অনেকেই পাগড়ি পরিধান করত। এই সময় হরপ্পা সভ্যতায় পশু শিকার, নৃত্যগীত, এই সমস্ত ছিল, পাশা খেলা, এই সমস্ত ছিল বিনোদনের একমাত্র উপায়। তো স্টুডেন্টস, আজকে আমরা হরপ্পা সভ্যতার সামাজিক জীবন নিয়ে আলোচনা করলাম। আগামী ক্লাসে আমরা হরপ্পা সভ্যতার অর্থনৈতিক জীবন ও তাদের ধর্মীয় বিশ্বাস নিয়ে আলোচনা করব। ধন্যবাদ স্যার, ধন্যবাদ ম্যাম। তো আজকে এই পর্যন্ত। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক ও শেয়ার করবেন এবং আপনাদের মূল্যবান মতামত অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।